বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিবেশ পরিচিতি সমাজ।
পরিবেশ পরিচিতি সমাজ।
হুম দেখো, বাংলাদেশে বর্তমানে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত?
আর বাংলাদেশে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার এক পয়েন্ট বাইশ পার্সেন্ট।
বাংলাদেশে বর্তমান বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত?
জনসংখ্যা বৃদ্ধির হার ওই যে এক পয়েন্ট বাইশ পার্সেন্ট।
বলবা বাংলাদেশে বর্তমান বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার এক পয়েন্ট বাইশ পার্সেন্ট, এক দশমিক বাইশ পার্সেন্ট।
বাংলাদেশে বর্তমান বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার এক পয়েন্ট বাইশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট।
বর্তমানে জনসংখ্যার ঘনত্ব কত?
বর্তমানে জনসংখ্যার ঘনত্ব কত? বর্তমানে জনসংখ্যা না, বাংলাদেশে বাংলাদেশে বর্তমানে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো
এগারোশো নিরানব্বই জন।
জন। ভুলে গেছিলাম।
বাংলাদেশে বর্তমানে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো নিরানব্বই জন দু হাজার বাইশ সাল অনুযায়ী।
কিলোমিটারে এগারোশো নিরানব্বই জন দুই হাজার বাইশ সাল অনুযায়ী।
বর্তমানে জনসংখ্যার ঘনত্ব কত?
বর্তমানে
বাংলাদেশে বর্তমানে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো নিরানব্বই জন
ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো নিরানব্বই জন
দু হাজার বাইশ সাল অনুযায়ী।
দুই হাজার বাইশ সাল অনুযায়ী।
তিন নম্বরে জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে
তিন নম্বরে জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত?
বর্তমানে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত? জনসংখ্যার ঘনত্বের
জনসংখ্যার ঘন
জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান দশম।
জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীর বাংলাদেশের
পৃথিবীতে
পৃথিবীতে বাংলাদেশের
উত্তর ক।
অবস্থান দশম। জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীর বাংলাদেশের অবস্থান কত?
জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত?
কত? দশম।
কি দশম?
জনসং দশ জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান দশম।
অতিরিক্ত জনসংখ্যার একটি সামাজিক কারণ উল্লেখ করো। ব্যাস, ওটা লাগবে না। দেখো, পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কি কি?
কি কি
পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কি কি?
জনসংখ্যার প্রভাব কি কি?
দেখো, এক নম্বরে মানুষ কাজ পায় না, দুই নম্বরে প্রয়োজনীয় খাবার পায় না, তিন নম্বরে অনেক সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারে না, সবাই চিকিৎসা সেবা পায় না, সমাজে অপরাধ বেড়ে যায়, যাতায়াত ও যোগাযোগ বিঘ্ন ঘটে, পরিবেশ দূষিত হয়।
এক নম্বরে মানুষের মানুষ কাজ পায় না, খাবার পায় না। নম্বর অনেক সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারে না, সবাই চিকিৎসা সেবা পায় না, সমাজে অপরাধ বেড়ে যায়, যাতায়াত ও যোগাযোগে বিঘ্ন ঘটে, পরিবেশ দূষিত হয়।
ঠিক আছে? দেখো দুই নাম্বার, পরিবারে শিশুরা শিশুর সংখ্যা কম থাকলে কি কি হতে পারে? পরিবারের শিশুর সংখ্যা কম থাকলে শিশুদের মাঝে স্বভাব
কি কি হতে পারে? শিশুদের মাঝে স্বভাব
সদ্ভাব বজায় থাকে,
সদ্ভাব বজায় থাকে, কোনো ঝগড়া হয় না।
কোনো ঝগড়া হয় না। দুই নম্বরে অতিরিক্ত খাদ্য, বস্ত্র, বাসস্থান,
দুই নম্বরে অতিরিক্ত খাদ্য ও বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা
শিক্ষা ও চিকিৎসা ব্যয়ভার বহন করতে হয় না।
ব্যয়ভার বহন করতে হয় না।
ছেলে ও মেয়ে
ছেলে ও মেয়ে শিশু মেয়ে শিশু সমান সুযোগ সুবিধা পায়,
ছেলে ও মেয়ে শিশু সমান সুযোগ সুবিধা পায়, সবাই উন্নত চিকিৎসা সেবা পায়।
সবাই উন্নত চিকিৎসা সেবা পায়।
সঞ্চয়ের মাধ্যমে পরিবার সচ্ছল ও সুখী হয়ে ওঠে।
সঞ্চয়ের মাধ্যমে পরিবার সচ্ছল ও সুখী হয়ে ওঠে।
ঠিক আছে, আজ এ পর্যন্ত। ঠিক আছে।